শাস্ত্রে বলা হয়েছে, একাদশী পালনের ফলে মিলে অশ্বমেধ যজ্ঞের সমান ফল, মিলে সমস্ত পাপ থেকে মুক্তি। শাস্ত্রে এমনও বলা আছে, যদি কেউ নিয়মিত একাদশী ব্রত পালন করে তবে পূর্বজন্মের পাপ স্খলন হয়ে যায়, পরিবারের সমস্ত দুঃখ দূর হয়ে গিয়ে আসে সুখ সমৃদ্ধি। মূলত একাদশী ব্রত পালনে ভগবান বিষ্ণুর আরাধনা করা হয়। সনাতন হিন্দু শাস্ত্র অনুসারে প্রতি মাসে দুইটি করে একাদশী পালন করা হয়, অর্থাৎ বৎসরে 24টি একাদশী পালন করতে হয়। অতিরিক্ত দুইটি একাদশী ব্রত, অর্থাৎ মোট 26টি একাদশী ব্রত। কিন্তু আপনি জানেন কি কোন মাসে কোন একাদশী ব্রত পালন করতে হয়? এই 26টি একাদশীর নাম কি? কোন একাদশী পালনে কি ফল মিলে? আজ আমরা এই ভিডিওতে এই বিষয়গুলো নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। অনুগ্রহ করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। নমস্কার, আমি আপনাদের সাথে Bidhayak Nath, আর Bidhayak Nath Bappa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বছর শুরু হয় বৈশাখ মাস দিয়ে। এই বৈশাখ মাসে পালিত হয় ভারতী ও মোহিনী একাদশী। মোহিনী একাদশী পালনে দূর হয় বিবাহ সম্পর্কিত সকল প্রকার বাধা ও দাম্পত্য পালন, এবং ভারতী একাদশী পালনে ব্যক্তির সকল প্রকার পাপ বিনষ্ট হয়। এর পরের মাস জ্যৈষ্ঠ মাস। জ্যৈষ্ঠ মাসে পালিত হয় অপরা ও নির্জলা একাদশীর ব্রত। অপরা একাদশীর ব্রত পালনে সমস্ত পাপ মুক্তি ঘটে, জীবনে আসে সুখ সমৃদ্ধি, এবং নির্জলা একাদশী পালনে হতে পারে সমস্ত একাদশীর পূর্ণাঙ্গের মিলন, সমস্ত কাজে সিদ্ধি লাভ করে। এই একাদশীর ব্রত যারা পালন করে থাকে, আষাঢ় মাসে পালিত হয় যোগিনী একাদশী এবং শ্রী শ্রী হরিশয়নী একাদশী ব্রত। যোগিনী একাদশী ব্রত পালনে সমস্ত পাপ মোচন হয় এবং সমস্ত পার্তব্য ভোগ করতে পারা যায় এবং স্বর্গপ্রাপ্ত হয়। এই একাদশী পালনে 44,000 ব্রাহ্মণকে ভোজন করানোর পুণ্যপ্রাপ্ত হয়। আর শ্রী শ্রী হরিশয়নী একাদশী পালনে সমস্ত রকম পারিবারিক কলহ ও সমস্যা মিটে। আর শ্রী শ্রী হরিচরণী একাদশীকে দেবশয়নী একাদশী বা পদ্ম একাদশীও বলা হয়। শ্রাবণ মাসে পালিত হয় কামিকা একাদশী ও পুত্রদা একাদশীর ব্রত। কামিকা একাদশী পালনে মোক্ষ লাভ হয় এবং পুত্র সন্তানের উদ্দেশ্যে পালন করা হয় পুত্রদা একাদশী। ভাদ্র মাসে পালিত হয় অজা একাদশী ও পদ্ম বা পার্শ্ব পরিবর্তনীয় একাদশী। এই একাদশীর ব্রত পালনে আপনার ধন সম্পত্তি সমস্ত সমস্যা দূর করে। অজা একাদশী এবং পদ্মা একাদশী বা পার্শ্ব পরিবর্তনীয় একাদশী ব্রত পালনে ভক্তের সমস্ত দুঃখ নাশ হয়। এর পরের মাস হল আশ্বিন মাস। আশ্বিন মাসে পালিত হয় ইন্দিরা একাদশী বা পাপাঙ্কুশা একাদশী। ইন্দিরা একাদশীর ব্রত পালনে পিতৃপুরুষের স্বর্গলাভ হয় এবং পাপাঙ্কুশা একাদশীর ব্রত পালনে ধন সম্পত্তি ও মিলে পাপ মুক্তি। কার্তিক মাসে পালিত হয় রমা একাদশী। দেবোত্থান একাদশীর ব্রত বা রমা একাদশীর ব্রত পালনে মিলে সুখ ঐশ্বর্য। দেবোত্থান একাদশীর ব্রত পালনে পিতৃপুরুষরা তৃপ্তি লাভ করে। এর পরবর্তী মাস হল অগ্রহায়ণ মাস। এই মাসে উৎপন্না ও মুখ্যদা একাদশীর ব্রত পালন করা হয়। রাক্ষস মুড়াকে বধ করার জন্য ভগবান বিষ্ণু থেকে উৎপন্ন এই একাদশীর জন্ম। এই দেবী একাদশী হলেন ভগবান বিষ্ণুর প্রতিরক্ষামূলক শক্তি।
এই একাদশীর ব্রত পালন করা ব্যক্তিরা সমস্ত রকম কষ্ট থেকে নিজেকে মুক্ত রাখতে পারে। মোক্ষদা একাদশীর ব্রত পালনকারীর মোক্ষ লাভ হয়। এর পরের মাস হল পৌষ মাস। পৌষ মাসে পালিত হয় পুত্রলাভের আশায় পুত্রদা একাদশী। এছাড়াও এই মাসে পালিত হয়ে থাকে সফলা একাদশী। এই একাদশীর ব্রত পালন করলে সমস্ত কাজে সাফল্য লাভ করা যায়। মাঘ মাসে পালিত হয় ষটতিলা একাদশী, যা পালনের ফলে দুর্ভিক্ষ, দারিদ্রতা এই দুই দূর হয় এবং এই একই মাসে পালিত হয় জয়া ভৌমি একাদশী, যা পালনে ব্রহ্মহত্যার পাপ থেকে মুক্তি পাওয়া যায়, কঠিন সমস্যা থেকে মুক্তি মিলে। ফাল্গুন মাসে পালিত হয় বিজয়া একাদশী ও আমলকি একাদশী। বিজয়া একাদশী যে কোনো ব্যক্তিকে যে কোনো সমস্যা থেকে দূরে রাখে এবং আমলকি একাদশী রোগমুক্ত ঘটায়। চৈত্র মাসে পালিত হয় পাপমোচনী একাদশী, যা পালনে সমস্ত প্রকার পাপ থেকে মুক্তি মিলে এবং পালন করা হয় কামদা একাদশীর ব্রত, যা পালনে মিলে মোক্ষ। অতিরিক্ত যে দুইটি একাদশী সেগুলি হল কমলা একাদশী বা পদ্মিনী একাদশী, যা পূর্ণ করে সমস্ত রকম মনোকামনা, মিলে যশ ও কীর্তি, এবং পরমা একাদশী, যা পালন করলে ধন সম্পত্তির কোনো অভাব হয় না।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।